জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এই পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এজন্য পানি পানের ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা করে সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলহিস্লামের ছেলে আল্লাহ নবী ইসমাহামের জন্য আল্লাহ তালা মাহাজ এবং ইসমাইল আলিহাতাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারুয়া মক্কার এই মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহ নবী সাল্লাম ইব্রাহিম সাল্লা সাল্লামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হল জমজমের কুপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনো না ফুরাচ্ছে এবং তার সাতটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ সজলতা এবং মর্যাদা দিনের আলো মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী গরিব সাল্লামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও ওয়া ও সফমিন অর্থাৎ যন্ত্রমার পানি এটা পানি হিসেবে পানীয়ের কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় নিবারণ হয় এখন আপনি বলতে পারেন তাহলে সব বাদ দিয়ে যমজমা পানি খাওয়া উচিত যন্ত্রমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি একদিনে খেজুর খান আর দু চার পাঁচ সাত পানি খান প্রায় একবার খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটা নানা গবেষণাও আছে আর জঙ্গল পানি সম্পর্কে হাদিসের পর অংশ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধি দিয়ে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালের বাণীতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী করিম সাল্লাহ আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন তাদা বাবু তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ সাল্লাহ এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি জমজম পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে জমজল পানে বিশেষ কিছু মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সন্ন্যাস বা আদব আছে এর ভিতরে একটা হলো যে নবিকিমস্লাম একটা হারিস রয়েছে যে মা জমজমালি মা শুরিবালা জমজম পানে যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানির মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তাআলার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক পা দোয়া পেশ করে তারপর আমরাই পান পান করব এটা একটা আদব আব্দুল্লাহ ইবনে عباس রাদিয়াল্লাহু তাআলাহোল একটি দোয়া আছে বর্ণিত তিনি যখন পানি পান করছিলেন করতেন ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযقان ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি তা' আল্লাহ তোমার কাছে আমি এই জল পান পান মাধ্যমে উপকারী ইলম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বই আনবে যে জ্ঞানের আমল করব অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণত অভাব থাকবে না সেরকম রিজিক চাই আমিন আমি এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবীর একটি শূন্যতার উপর আমল হবে তাহলে জঙ্গল পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জমজমের পানির জন্য স্পেশাল এটা এই পানির পারি এতে ইনশাল শুনার হবে তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে সদালাম জমজম পানে দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আসে তিনি দাঁড়িয়ে এবং বসে দুর্বল অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জলপানে পানি সেটা সম্পর্কে বেশিরভাগ মহাদেশদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানে পান করলে সেটা হারাম না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রে আসলাম এরকম জায়জ বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে সাল্লাম খুব কঠোরভাবে সেটা গার্ভ করেছে দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তিক কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সে যেন বমি করে ফেলে সেহাদী শুকৃত রয়েছে সেই মস্তিমে এই জন্য দাঁড়িয়ে পানি পান করার পরে পরিষ্কার পুরস্কার সেটা আছে পানি পান করতে হবে বসে আমাদের স্বাস্থ্যকর জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্ত সৃষ্টিভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পর হারিস চেষ্টা রয়েছে এই জন্য জমজমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম না তবে যেহেতু নবী সালাম জমদান দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে মহাদৃশ্য বলেছে এটা বিশেষ কারণে অতএব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা যায় আছে সাধারণ অবস্থা বসে পান করাটাই হলো পান পানের আদর তাছাড়া নবী গরি সাল্লাম বা শাহবা ইকরাম কেউ বসা অবস্থায় জমজমার পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়াই গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জঙ্গলপাণে পান করার জন্য দাঁড়াই যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জঙ্গলপানে দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থা থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই হজ ফেরত লোকদের নাকি চল্লিশ দিন পর্যন্ত কবুল হয় কথা কি সঠিক এই প্রশ্ন উত্তরের আগে আমরা বারবার দিয়েছি হজ থেকে ফিরে আসলে অনেকে মনে করেন যে হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়াকবুল হয় এরকম কোনো কথা অথবা হাদিস দাঁড়ায় সাব্যস্ত হয়নি প্রমাণিত নয় তবে এটা ঠিক যে হাজি সাহেবরা হজ করে আসার তাদের অভ্যর্থনা জানানো তাদের সাথে দেখা করতে যাওয়া তাদের কাছে দোয়া চাওয়া এগুলো সালাফ এবং পূর্বশরীর দ্বারা প্রমাণিত স্বয়ং নবী করিম সাল্লাহাম যখন হজ করতে হজ করে ফিরে এসেছেন তখন কিছু সাহাবি তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন তাকে ইস্তেকবাল করেছেন অভ্যর্থনা জানিয়েছেন ওয়েলকাম করেছেন না মিসাম সেটাকে ডিনাই করেন নাই এখান থেকে বোঝা যায় যে হজ করে আসা মানুষ নিষ্পাপত্য অর্জন করে হজ্জে মাবরুর করে এসেছেন এই সুধারণা বসত তার সাথে দেখা করতে যাওয়া একজন নেকামলকারী কামলকারী মানুষ এসেছেন ন্যায় কামল করে এসেছেন অনেক নেকামল করে আসার সুযোগ হয়েছে সে মানুষ সাথে সাক্ষাৎ করা তার কাছে দোয়া নেওয়া এবং ইস্তেকবার করা এগুলো আমাদের সালাফ এবং পূর্বসূরি বলা স্বয়ংসালাম আমল দ্বারা প্রমাণিত এটা ঠিক আছে কিন্তু এর মানে এই না যে চল্লিশ দিনের একটা ফিক্স আপনার টাইম সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত তার দোয়া গুণ হয় এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই আমাদের অনেক মা হজ করতে যান কিন্তু পর্দা করেন না অনেক পুরুষরা আছে হজ করতে যান চোখের পর্দা করেন না তাদের হজ নষ্ট হয় হজের থেকে সবাবের চাইতে গুনা তাদের বেশি হবে এই জন্য মা বা হজ করতে যাবেন তারা আগে ভাগে পর্দা পুষিকা করার প্ল্যান করে যাবেন আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করবে তাদের হস্ত নষ্ট করবে করলে আপনি দায়ী থাকবেন এই জন্য আল্লাহর হস্তে হজ করতে যাওয়ার আগে পর্দার বিধার গুরুত্বরা বুঝে যাবেন আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে এটা দেখে আপনি পদার্থ কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই কারণ তারা ভুল করছে কারোর ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না আপনি কারোর ভুলকে অনুসরণ করতে পারেন না যদি মেজরিটি মানুষ ভুল করে তারপরেও আপনি সেটা অনুসরণ করতে পারেন না আল্লাহ বলেছেন বেশিরভাগ লোক কি করে এটা দেখে যদি তুমি চলতে যাও তাহলে তারা তোমাদেরকে তোমাকে সঠিক পথ থেকে সরাই দিবে এই জন্য হজের জন্য পল্লার বিধানে কোনো শিথিলতা নাই বরং হজের জন্য একই বিধান প্রযোজ্য যেটা অনুসরণ করা যাদের আয়সার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন বিক্রিম সাল্লাহামের সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত অবস্থা মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ সকলের কিন্তু তিনি বলেছেন যখনই কোনো গায়ে মানব পুরুষ এর সামনে যাওয়ার মতো হয়েছে বা রাস্তাঘাটে গেছি অন্য পুরুষদের চোখে পড়ার মতো পরিস্থিতি হয়েছে সাথে আমরা মাথার কাপড় টেনে দিয়েছি তার মানে মুখমণ্ডলকে আবৃত্তি করার চেষ্টা করেছেন পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত তা নাহলে তিনি কেন পরপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন এই জন্য মা আজকালতে লক্ষ লক্ষ মানুষ হজ করে এখানে রুমের বাইরে যখনই আপনি যাবের রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত্তি করার চেষ্টা করতে